কারেন্ট চলে গেলে অনু এবং রাউটার অন রাখবে 8 থেকে 10 ঘন্টা। আজকে সেই একটা জিনিস নিয়ে আসছি, আর এইটা খুব ভাইরাল একটা জিনিস। অনেকেই এখন বাসায় এবং অফিসে অনু এবং রাউটার অন রাখার জন্য এটা ইউজ করে। আর এটার হলো একটা mini ইউপিএস বলে, এটা WGP brand. WGP brand অনেক আগের একটা ব্র্যান্ড, আর এর আগের একটা ভার্সন ছিল, সেটাও অনেক এমএএইচ কম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি অনেক কম ছিল। তো এটা হলো আপডেট ভার্সন। এটা হলো আপনার একটা mini UPS, mini DC UPS model এত। আর ইনপুট হলো 12 ভোল্ট, 12 ভোল্ট দিয়ে চার্জ করতে হবে এবং আউটপুট দেবে এখান থেকে তিনটা, একটা হলো 5 ভোল্ট, একটা 9 ভোল্ট, একটা 12 ভোল্ট। আর আপনি যদি আপনার বাসায় যদি অনু এবং রাউটার 12 ভোল্ট 12 ভোল্ট থাকে, তাহলে এটা আরেকটা ভেরিয়েশন আছে, সেটা এখান থেকেও 12 ভোল্ট আউটপুট পাওয়া যাবে, এখান থেকেও 12 ভোল্ট আউটপুট পাওয়া যাবে। আপনি সেইটা অর্ডার দেবেন। আর এটা আমার কেউ স্পন্সর করিনি, এই জন্য আমি কারোর ডিসক্রিপশন বা কারো মেনশন করতে পারতেছি না। যদি ভবিষ্যতে আমাকে স্পন্সর করে তাহলে আমি ডিসক্রিপশনে তাদের মেনশন করে দেবো ইনশাল্লাহ। সামনে সবাই স্পন্সর করবেন। এটা আমি দীর্ঘ 3 মাসের মতো, প্রায় 3 মাস না 2 মাসের মতো ইউজ করার পরে আমি রিভিউ দিচ্ছি। কারণ কিভাবে বলবো যে এতদিন মানে আপনারা বুঝবেন কিভাবে। এ দেখেন, আমি এটা যখন কিনছিলাম, যাই হোক বক্স কন্টেন্ট কী কী থাকে সেটা একটু বলি। আপনার বক্সে এই mini ইউপিএস থাকবে এবং ইউজার গাইড থাকবে। আর আরেকটা মেন বিষয় আছে বক্স কন্টেন্টের ভিতরে, এই জিনিসটির ভিতরে আপনার তিনটা কেবল দেবে। একটা হলো আপনি ইউএসবি থেকে আপনি যে কোনো ক্যামেরা বা যে কোনো 5 ভোল্ট যেগুলো সেগুলো আপনি এই কেবল দিয়ে আউটপুট দিতে পারবেন। আর দুইটা আপনার এই পিনের কেবল দেবে, যেটা আপনি অনু এবং রাউটারে কানেক্ট করতে পারবেন। এই তিনটা কেবল আপনার এই বক্সে চলে আসবে, এই প্যাকেটের মধ্যে। এই হলো বক্স কন্টেন্ট। আর এইটা জাস্ট এই পলি দিয়ে আপনার এই ইউপিএসটা এই পলি দিয়ে মোড়ানো থাকবে। এইটা 2 মাস পরে আমি রিভিউ দিচ্ছি এবং কীরকম ব্যাকআপ পাইছি সেই বিষয়টা আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব। এটা কেনা দেখেন 1/7/24, আমি ডেটটা এখানে লিখে রাখছিলাম এই জন্য 7, আর এখন হলো 9 মাসে আমি ভিডিও তৈরি করছি। তাহলে দীর্ঘ 2 থেকে 2.5 মাস ইউজ করার পরে কীরকম ব্যাকআপ পাইছি এবং সর্বোচ্চ কীরকম ব্যাকআপ পাইছি সেটা আপনাদের বলি। প্রথমে এই অনু হলো 12 ভোল্ট এবং আমার যে নেটিস রাউটার, এটা নিয়ে পরে ভিডিও আসতেছে অনু এবং রাউটার নিয়ে। আর এই রাউটার হলো আমার 9 ভোল্ট। তাহলে 12 ভোল্ট আর 9 ভোল্ট আউটপুট নিয়ে আমি একদিন টেস্ট করছি ফুল চার্জ দিয়ে। তা আমি এইটা থেকে ব্যাকআপ পাইছি 10 ঘন্টা 15 মিনিটের মতো। এটা আমার নিজে চোখে এবং আমি নিজে ইউজ করছি। 10 ঘন্টা 15 মিনিট আমি ব্যাকআপ পাইছি অনু এবং রাউটার অন রেখে। আর এইটা আমি একটা ভিডিও দেখে কিনছিলাম, কারণ এর মধ্যে যে 4টা ব্যাটারি আছে এবং 4টার ক্যাপাসিটি টেস্ট করছিল। তো গ্যাজেট ইনসাইড বাংলা এটা খুলে আর কি পোস্টমর্টম করছিল। পোস্টমর্টম করার পরে সেই জায়গার থেকে দেখে বিশ্বাস হয়েছিল, তাই জন্য আমি অর্ডার করছিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি 10 ঘন্টা 15 মিনিট ব্যাকআপ মানে বহুত বিষয়। আপনার সেক্ষেত্রে একটু কম পেতে পারেন, আপনার যদি অনু এবং রাউটার দুইটাই যদি 12 ভোল্ট হয় সেক্ষেত্রে আপনি একটু ব্যাকআপ কম পেতে পারেন। প্লাগ করা বা কানেক্ট করা একদম ইজি। এটার যে 12 ভোল্ট যে চার্জার থাকে, এরকম যে চার্জার, এই চার্জার দিয়ে আপনি এর ইনপুট দেবেন, এখানে ইনপুট দেবেন মানে চার্জ হবে। আর এটা সবচেয়ে মজার একটা বিষয় যে এটা চার্জও হবে প্লাস আপনি আউটপুটও নিতে পারবেন। এটার জন্য এটার নাম ইউপিএস। তো আপনি চার্জে লাগাই দেবেন, দেওয়ার পরে আপনি এখান থেকে এই কেবল দিয়ে আপনি জাস্ট এটা দিয়ে আপনি 12 ভোল্ট, আপনার অনু 12 ভোল্ট আপনি এখানে কানেক্ট করে দেবেন, এই বাস। আপনি যদি এখানে আমি এখন যদি অন করি, আর অন করার সিস্টেম হলো এটা হলো পাওয়ার বাটন, আর এটা হলো লাইট বা ব্যাটারি ইন্ডিকেটার। যেমন কীরকম চার্জ, যদি ফুল থাকে তাহলে এই পর্যন্ত জ্বলবে, আর ফুল না থাকলে একদম জিরো জ্বলবে, আর যখন চার্জ হবে তখন লাফাবে। আর এটা হলো ইউএসবি, আর এটা দুটো কানেক্ট, একটা ক্লিক করলে কিন্তু এটা অন হচ্ছে। আর আপনি যদি মনে করেন যে অফ করবেন তাহলে এখানে ডাবল প্রেস করবেন, এখানে ডাবল প্রেস করলে অফ হয়ে যাবে। তো আমি এখানে অন করলাম, একটা প্রেস, অনু কিন্তু অন হয়ে গেছে। আপনারা দেখতে পাবেন না কারণ এখন দিনই মানে আমি ভিডিও করতেছি। দীর্ঘ 2 থেকে 2.5 মাস ব্যবহারের পরে কীরকম ব্যাকআপ পাইছি এজন্য আপনাদের সাথে আসলে অনেকেই নতুনভাবে রিভিউ দেয়, নতুন প্রোডাক্ট কীভাবে আনবক্সিং বা বক্সের ভিতরে কী কী কন্টেন্ট আছে এরকম সবাই রিভিউ দেয়, কিন্তু আসলে ইউজার এক্সপিরিয়েন্স যে আসলে কীরকম ব্যাকআপ পাইছি বা কীরকম এটা কিন্তু কেউ বলে না। এই জন্য আমি 2 থেকে 2.5 মাস ব্যবহার করার পরে আপনাদের সামনে এই যে মালটা, আমার অনু এবং রাউটার, এই মালটা অনু আমার রাউটারকে একটানা 10 ঘন্টা 15 মিনিট আমার ব্যাকআপ দিতে সক্ষম। এই জন্য আপনাদের সামনে এই ভিডিওটা করছি। আর এটা কোনো স্পন্সর না, স্পন্সর হলে আপনাদের নিশ্চয় বলে দেবো। তো সবাই ভালো থাকবেন, আর পরবর্তীতে বেশ কিছু এরকম ইন্টারেস্টিং বেশ কিছু রিভিউ আসবে, সেটা দেখার জন্য চ্যানেলের সাথে থাকবেন।